তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার 20টি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে স্নায়ুকলার গঠনগত ও কার্যগত একককে কি বলে, অর্থাৎ স্নায়ুকলার গঠনগত এবং কার্যগত একককে কি বলে। তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আগে উত্তরটা কমেন্ট করবে। তো স্নায়ুকলার গঠনগত ও কার্যগত একককে বলা হয় নিউরন। তাহলে এখানে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, ইন্ডিপেন্ডেন্ট নামক পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা জানো ভারতের স্বাধীনতা তৎকালীন বিভিন্ন পত্রিকা বিভিন্নভাবে ভূমিকা পালন করেছিল। তো সেরকম একটি পত্রিকা হলো ইন্ডিপেন্ডেন্ট। তো এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো ইন্ডিপেন্ডেন্ট যে পত্রিকা, সেই পত্রিকার সম্পাদক ছিলেন মতিলাল নেহরু। তাহলে এখানে বি নম্বরটা হয়ে গেল আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, এবং এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আমরি বাংলা ভাষা গানটির রচয়িতা কে? আমরি বাংলা ভাষা যে গান রয়েছে সেই গানটির রচয়িতা হলেন অতুল প্রসাদ সেন। তাহলে এই নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, বুলন্দ দরওয়াজা কে প্রতিষ্ঠা করেন? তো বুলন্দ যে দরওয়াজা রয়েছে সেই দরওয়াজা প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তরটা হয়ে যাবে আকবর। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, লোকহিতবাদী কার ছদ্মনাম? অর্থাৎ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির ছদ্মনামগুলো আমাদের জানতে হবে। তো এখানে যেটা দিয়েছে যে লোকহিতবাদী কার ছদ্মনাম? তো লোকহিতবাদী হলো গোপাল হরি দেশমুখের ছদ্মনাম। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, বিবিকা মাকবারা কার সমাধিস্থল? এই প্রশ্নটা অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক করে তুলে রাখতে পারো। তো বিবিকা মাকবারা সম্পর্কে যদি একটু বলে নেই তাহলে যেটা হচ্ছে, বিবিকা মাকবারা 1679 সালে তৈরি করা হয়েছিল, আর এটি হলো ঔরঙ্গজেবের স্ত্রী রাবিয়া উদ দুররানির সমাধিস্থল। আর এখান থেকে এই প্রশ্নটাও জানতে চায় যে দক্ষিণ ভারতের তাজমহল কাকে বলা হয়? তাহলে দক্ষিণ ভারতের তাজমহল হলো বিবিকা মাকবারা। তাহলে এখানে বিবিকা মাকবারা কার সমাধিস্থল? ঔরঙ্গজেবের পত্নীর সমাধিস্থল। তাহলে এখানে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। তারপরে 7 নম্বর যেটা রয়েছে, কালো বিপ্লব কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অর্থাৎ বিভিন্ন রকমের হচ্ছে বিপ্লবগুলো, যেমন লাল বিপ্লব, সবুজ বিপ্লব, ঠিক একই রকম কালো বিপ্লব কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এখানে অনেকের মনে হতে পারে যে ডি নম্বরটা কয়লা, কারণ কয়লা দেখতে কালো, তাই কালো বিপ্লব কয়লার সঙ্গে সম্পর্কিত, কিন্তু এটা না, কালো বিপ্লব সম্পর্কিত বায়োডিজেলের উৎপাদনের সম্পর্কে। পরের প্রশ্ন যেটা রয়েছে, দ্বিতীয় পুলকেশী কোন রাজবংশের শাসক ছিলেন? অর্থাৎ বিভিন্ন রাজবংশের এবং গুরুত্বপূর্ণ শাসক সম্পর্কে জানতে চাই। তো দ্বিতীয় পুলকেশী কোন রাজবংশের শাসক ছিলেন? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে চালুক্য। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত সালে চালু হয়েছিল? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন চালু হয়েছিল 1919 সালে, তোমরা সবাই জানো। তাহলে এখানে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর।
পরের প্রশ্ন যেটা রয়েছে, সোমপ্রকাশ পত্রিকা কে প্রকাশ করেছিলেন? তো সোমপ্রকাশ পত্রিকা সম্পর্কে যদি আমরা একটু জানিয়ে নিই, তাহলে 1858 সালের 15ই নভেম্বর সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়েছিল। আর সোমপ্রকাশ পত্রিকা ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, অর্থাৎ প্রত্যেক সোমবারে এই পত্রিকা প্রকাশিত হয়েছিল। তো সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেছিলেন, এখানে অপশানগুলির মধ্যে সি নম্বরটা হয়ে যাবে সঠিক উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অর্থাৎ বিভিন্ন রাজবংশের যে প্রতিষ্ঠাতা, সে প্রতিষ্ঠাতা থেকে প্রশ্ন এসে থাকে। তো সাতবাহন রাজবংশের যে প্রতিষ্ঠাতা তিনি হলেন সিমুক। তাহলে এখানে সি নম্বরটা হয়ে গেল আমার সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, কিতাবুল রেহালা কার লেখা? তো কিতাবুল রেহালা হচ্ছে লিখেছেন বিখ্যাত পর্যটক ইবন বতুতা। তাহলে এখানে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। এখানে আরেকটা প্রশ্ন এসে থাকে যে ইবন বতুতা কোন দেশের লোক এবং তিনি কার আমলে ভারতে আসেন? তো ইবন বতুতা হলো মরক্কো দেশের লোক এবং তিনি মোহাম্মদ বিন তুঘলকের আমলে ভারতে এসেছিলেন। তাহলে এখানে ইবন বতুতা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, তেভাগা আন্দোলন কত সালে শুরু হয়েছিল? তো তেভাগা আন্দোলন হলো একটি কৃষি আন্দোলন। তাহলে এই আন্দোলনটি শুরু হয়েছিল কত সালে? আন্দোলনটি শুরু হয়েছিল 1964 সালে। তাহলে এখানে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, fourth Asian roll ball championship অনুষ্ঠিত হলো কোথায়? অর্থাৎ চতুর্থতম এশিয়ান রোল বল চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হলো? তো এই চতুর্থতম এশিয়ান রোল বল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল ভারতে এবং ভারতের কোন শহরে? সেটা হবে গোয়াতে। তাহলে গোয়ায় অনুষ্ঠিত হয়েছিল চতুর্থতম এশিয়ান রোল বল চ্যাম্পিয়নশিপ। পরের প্রশ্ন যেটা রয়েছে, World Boxing Cup final and third World Boxing Congress 2025 আয়োজিত হবে কোন দেশে? তো এর সঠিক যে উত্তর, সেই সঠিক উত্তরটা হলো ভারতে, অর্থাৎ ভারতে আয়োজিত হতে চলেছে World Boxing Cup final and third World Boxing Congress 2025। পরের প্রশ্ন যেটা রয়েছে, 11th Summit of the Developing Eight Organisation for Economic Cooperation বা D8 কোথায় অনুষ্ঠিত হয়েছে? অর্থাৎ এই D8 এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে সঠিক উত্তরটা হবে এ নম্বর, কায়রো। এখান থেকে আরেকটা প্রশ্ন জানতে চাই, কায়রো কোন দেশের রাজধানী? তাহলে কায়রো হবে মিশরের রাজধানী। মিশরের আরেক নাম হচ্ছে ইজিপ্ট। তাহলে মনে রাখতে হবে, যদি মিশর না থাকে ইজিপ্ট থাকে তাহলে সেটাই হবে। পরের প্রশ্ন যেটা রয়েছে, ইউনাইটেড নেশনস ইন্টারনাল জাস্টিস কাউন্সিলের চেয়ারপারসন বা মুখ্য হিসাবে কে নিযুক্ত হলেন? তো ইউনাইটেড নেশনস ইন্টারনাল জাস্টিস কাউন্সিলের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হলেন মদন লোকুর। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর।
পরের প্রশ্ন যেটা রয়েছে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের, যে কত বছরের বেশি বয়সী নাগরিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সঞ্জীবনী যোজনা চালু করলো দিল্লি সরকার? তাহলে প্রশ্নটা এভাবে আসতে পারে যে সঞ্জীবনী যোজনা কোন সরকার চালু করলো? তাহলে দিল্লি সরকার। তো এখানে বলছে কত বছরের বেশি বয়সী নাগরিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সঞ্জীবনী যোজনা চালু করলো, তাহলে সঠিক উত্তরটা হবে 60 বছর বয়সের থেকে বেশি বয়সী লোকেদের। পরের প্রশ্ন যেটা রয়েছে, এবং এটাও একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, যে দলিত ছাত্রছাত্রীদের বিদেশি শিক্ষার জন্য ডক্টর আম্বেদকর সম্মান স্কলারশিপ চালু করলো কে? অর্থাৎ দলিত বা পিছিয়ে পড়া যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা যাতে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা অর্জন করতে পারে সেজন্য ডক্টর আম্বেদকর সম্মান স্কলারশিপ চালু করলো কে? তাহলে সঠিক উত্তরটি হবে দিল্লির সিএম অরবিন্দ কেজরিওয়াল। পরের প্রশ্ন যেটা রয়েছে এবং আজকের শেষ প্রশ্ন, এটা একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, যে সম্প্রতি কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান the order of Mubarak Al Kaber তে ভূষিত করা হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে? অর্থাৎ সম্প্রতি নরেন্দ্র মোদীকে কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান the order of the Mubarak Al কাবেরে ভূষিত করা হলো? তো এখানে সঠিক উত্তরটা হবে কুয়েত। এখান থেকে প্রশ্নটা এভাবে আসতে পারে যে কুয়েতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কি? তাহলে হবে the order of Mubarak Al Kaber. আর এখান থেকে আরেকটা প্রশ্ন এসে থাকে, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? তাহলে এটা হবে ভারত রত্ন। তাহলে এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো তোমরা খাতায় নোট ডাউন করে তুলে নেবে।